কেমন আছো সবাই? শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে স্বাগত জানাই। আজ আমি একটা সম্পূর্ণ পাঁচমিশালি সবজির রেসিপি বানাবো, সেটাই আমি তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করছি। তোমরা দেখতে থাকো, শুনতে থাকো আর আমার সঙ্গে থেকো। দেখো আমি কি কি সবজি নিয়ে নিয়েছি। পটল নিয়েছি, ঝিঙে, আর কী বলো তো, সমস্ত সবজিগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কাঁকরোল আছে, আলু আছে, গাজর আছে আর পেঁপে আছে। আর সব সবজিগুলো লম্বা লম্বা করে কেটে একদম ধুয়ে নিয়েছি, নিয়ে রেখেছি। তাহলে বন্ধুরা এবার আমি কড়াই বসিয়ে দিই। তা কড়াইও বসিয়ে দিয়েছি। দেখো তেল গরম হওয়ার পর কাঁকরোলটা আমি ভেজে তুলে রাখলাম। কাঁকরোলটা আমার একটু কম ছিল, সেইটুকুই দিয়েছি, তোমরা আর একটু দিলেও দিতে পারো। আর তোমরা তোমাদের পরিমাণ মতো সবজিও দিয়ে নেবে। আমার যতটুকু প্রয়োজন ছিল আমি ততটুকুই দিয়ে নিয়েছি। তা তেলটা গরম ছিল, ওতেই দিয়ে দিলাম পটল। আর একটু তেল দিয়ে নিয়েছি, একটু কম ছিল মনে হলো। আর পটলগুলো আমি ভেজে নেব। পটলগুলো আমি ভাজবো, কিন্তু খুব বেশি খড়াবো না, একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি টুকরো করা ঝিঙেগুলো। দিয়ে দেখো এই ঝিঙেগুলো দিয়েও আমি আরও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। তা হয়েও গেছে লাল লাল, দেখো। আর আমি খড়াবো না, এবার আমি এগুলো তুলে নিচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা এখনও একটা লাইক দিয়ে দেখা শুরু করো প্লিজ। দেখো এই তেলের মধ্যেই আমি এবার গাজর, পেঁপে, আলু সব একসাথে দিয়ে নিচ্ছি। আর আমি কোনো কিছু ফোড়ন দিলাম না। এই দেখো ফোন এসে গেছে, ওই জন্য শব্দ হচ্ছে গো। তা দেখো সমস্ত সবজিগুলো আমি দিয়ে নিয়ে এবার ভালো করে ভেজে নেব।
কী বলো তো বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম, আলু আর কয়েক টুকরো পেঁপে। তা আমার আরও একটু প্রয়োজন ছিল বলে আমি আরও একটু পেঁপে সরু সরু করে কেটে নিয়েছি। গাজর আর পেঁপেটা যাতে একসাথে সিদ্ধ হয়ে যায় ওই জন্য সরু সরু করে কেটে নিয়েছি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর এই সবজিগুলোর সাথে মেকআপ হয়ে যাবে। তারপর আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নেব। আর দিচ্ছি খুব অল্প হলুদ, খুব বেশি হলুদ না দেওয়াটাই ভালো হবে। এবার একটু দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, খুব বেশি ঝাল হবে না। আর এতে আমি যে মশলাটা দেব শেষে, তোমরা সেটা দেখবে শেষ পর্যন্ত, তাহলেই বুঝতে পারবে। আর এই মশলাটা দিলে এই রেসিপিটির স্বাদ মানে প্রচুর সুস্বাদু হবে। ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পটল আর ঝিঙে একসাথে অ্যাড করে নিচ্ছি, নিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখো খুব কম তেল দিয়েই করছি আর মশলাও কিছুই দিইনি। এবার দিয়ে দিচ্ছি জল, ভালো করে জল দিয়ে মিক্সড করে নিলাম নাড়িয়ে। এবার একটা ঢাকা দিয়ে দেব, আর ঢাকা দিয়ে তারপরে কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখো ঢাকা খুলে দিয়েছি আর জলটাও অনেকটা শুকিয়ে এসছে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম এক কাপ গরুর দুধ। দুধটা অবশ্য আগে থেকে গরম করা ছিল এবং এখন নর্মাল টেম্পারেচার আছে। আর দিয়ে দিলাম চিনি। আর এই রেসিপিটা কী বলো তো, একটু বেশ মিষ্টি মিষ্টিই ভালো লাগে, তার সাথে অল্প ঝাল থাকবে, নুন থাকবে। দেখো দেখতেও বেশ ভালোই লাগছে, সবজিগুলোও বেশ গোটা গোটাই আছে।
এবারে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গাওয়া ঘি। আর গাওয়া ঘিয়ের সেন্ট খুবই ভালো লাগে। আর দিয়ে দিলাম সেই জিনিসটা, যেই মশলাটা আমি করে রেখেছি, যেটা দিলে এই রেসিপিটির স্বাদ অসম্ভব সুন্দর হয় এবং সুস্বাদু হয়। সেটি হলো মৌরিকে ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম এক চামচ। তোমরা একবার অন্তত এই রেসিপিটা করে দেখো। আচ্ছা, দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য, মানে গ্যাস অফ আছে, পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছি। দেখো পাঁচ মিনিট পর খুললাম, কত সুন্দর দেখতে লাগছে। আর এই রেসিপিটা কী বলো তো, ভাতের সাথেও সুন্দর লাগে আর রুটির সাথেও খাওয়া যায়, কারণ তেঁতোও হয়নি। অত্যন্ত সুন্দর সুস্বাদু পাঁচমিশালি রেসিপি, তোমরা একবার হলেও বানিয়ে দেখতে পারো। আর এরকম রেসিপি পেতে এবং আমার সব কিছু ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। দেখো কত সুন্দর লাগছে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো সেই সমস্ত বন্ধুদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের সকলকে ভালোবাসা জানিয়ে আজ আমি বিদায় নিচ্ছি। টাটা।